নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপিটা কি করব, আমি সাবু ভিজিয়ে রেখেছি। এই যে সাবু বাজার থেকে কিনে আনা সাবু, সাবুটা ছোট দানা, ফুলে কত বড় হয়ে গেছে। আমি তিন চারবার করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখেন কত সুন্দর ভিজে গেছে। আমি সাবুটা সেদ্ধ করব, কিন্তু আমি আজকে যে ডেজার্টটা বানাবো আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। আমি প্রথমে সাবুটা সেদ্ধ করব। এই গরমের দিনে এরকম একটা ডেজার্ট যদি খাওয়া যায় দুপুরবেলা, বাচ্চা থেকে বড়দের যাকে যাদেরই দেবেন না কেন ভালো লাগবে খেতে। আর কী দিয়ে কী দিয়ে করবো সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাবো, তো আপনারা টানবেন না, দেখবেন। প্রথমে কড়াইতে জল দিয়ে দিলাম। জলটা একটু গরম হোক। জল গরম হয়ে গেছে। এই যে আমি সাবুদানাটা জলের থেকে তুলে নিয়েছি, এই ঝাঁঝরিতে নিয়ে নিয়েছি। জলটা ঝরে গেছে, এবার দিয়ে দেব গরম জলে। দিয়ে আমি সাবুটা সেদ্ধ করে নেব। সাবু সেদ্ধ হয়ে গেছে যে, এবার আমি জল থেকে ছেঁকে নেব। গ্যাস অফ করে দিলাম, এটা নামিয়ে নেব। আবারও পাঁচশো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। কাস্টার্ড পাউডার নিয়েছি, এখান থেকে এক চামচ কাস্টার্ড পাউডার নেব, একটু দুধ নেব, ঠান্ডা দুধ দিয়ে দুধটা নিয়ে এটা গুলিয়ে রেখে দেবো কাস্টার্ড পাউডারটা। এটা এখন লাগবে না, পরে লাগবে। এদিকে আমি গ্যাসটা ধরিয়ে দিই, দুধটা গরম হোক। দুধটা অনেকটা কমে গেছে জল দিতে দিতে। এবার আমি এই দুটো এলাচ ফাটিয়ে রেখে দিয়েছি, দেবো। এলাচের গন্ধটা খুবই ভালো লাগে, যে কোনো ইসের দুধের মধ্যে দিলে ফ্লেভারটা ভালো আসে। আমি চিনি দেব। চিনিটা পাঁচশো দুধে আমি প্রায় পঁচিশ গ্রামের মতো চিনি দেব।
চিনিটা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন, যে যেমন খান মিষ্টি। আবার একটু ফুটিয়ে নেব যাতে চিনিটা মিশে যায়। এবারে ওই সাবু, সেদ্ধ সাবুটা দিয়ে দেবো দুধের ভিতর। দুধ আর চিনি ভালো করে মিশে গেছে, ফুটিয়ে নিয়েছি। এবারে সাবু দিয়ে দেবো। সাবুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি এলাচ দুটো তুলে ফেলে দেবো। আর দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে কি ভালো লাগছে। ভিতরে গুটি গুটি সাবুদানা। এবারে ওই কাস্টার্ড পাউডারটা দিয়ে দেবো। এটা দুই হাতে লাগাতে হবে, আর ঢালতে হবে আর নাড়তে হবে। এটা দিয়ে আর বেশিক্ষণ জ্বালাবো না, নামিয়ে নেব। আঙুল ফল আর বেদানা অ্যাড করে দিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আমি যেভাবে এটা করলাম এই ডেজার্টটা, আপনারাও বাড়িতে এভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে এরকম গরমের অনেক কিছু দেখতে পাবেন। গরমের সময় অনেক আরও অনেক ধরনের অনেক কিছু ডেজার্ট আমি দেখাবো, আপনারা দেখবেন। আর এর ভিতর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।